আই কত কইছেন?
ওই পদা বড় ইলিশ গেল, ইলিশ। ওই পদা ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
আই ইশা গেল, ইশা গেল, ইশা গেল।
ওই পদা ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
আই কত সাধারণ ভাই? আই বত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো ভাইকে ডাক দে। চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, ছত্রিশ, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, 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 চার হাজার, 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 চার হাজার।
সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
একশো,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার
ছয়শো, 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 টান দেন।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাতশো, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো। ভাই পিছনে।
উনিশ টাকা, উনিশশো টাকা, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা হারান।